আন্দোলন ব্যতীত এখন আর কোনো পথ নেই। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে সেই দিন রাত থেকেই বাংলাদেশের হিন্দুদের উপর পঁচিশে মার্চের মতো নির্মম ভাবে ঝাঁপিয়ে পড়া হয়েছে। বাংলাদেশের হিন্দুদের প্রতিটি ঘর, মঠ, মন্দির জ্বালাও পোড়াও করা হয়েছে। অথচ এই যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে শুধুমাত্র কিন্তু একটি সম্প্রদায় অংশগ্রহণ করেনি। সেই আন্দোলনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই অংশগ্রহণ করেছি। তাহলে আজ সেই আন্দোলনে সফল হওয়ার পরে।